হ্যালো বন্ধুরা, আজ আমরা করব চতুর্থ শ্রেণীর গণিত পৃষ্ঠা নাম্বার 26 এর 3 নম্বর অঙ্কের সমাধান। খালি ঘরের সংখ্যা খুঁজে বের করি। তো এখানে হচ্ছে ফাঁকা ঘর, এখানে আছে দেখো 5 আর 9, 5 আর 9 হচ্ছে 14। আমরা একটা খাতা নিয়ে খাতায় সুন্দর করে আস্তে আস্তে অঙ্কটা করি যাতে ভুল না হয়। তাহলে আমরা এখানে যোগ করি, ফাঁকা ঘর আছে না, তাহলে 9 আর 5 14, আমাদের এখানে বানাতে হবে 16। তাহলে 16-র জন্য আমাদের কত যোগ করতে হবে? 2। তাহলে আমরা ফাঁকা ঘরে কত লিখব? এই 2 লিখে দেব, তাই না? তাহলে ফাঁকা ঘরে কত লিখব? 2। আর হাতে আমাদের থাকছে 1। এখন 4 আর 9, 4 আর 9 হচ্ছে 13, আর এই যে 4 আর 9 13, আর হাতের 1 যোগ করলে হচ্ছে 14। হাতের একটা আমাদের আগে যোগ করতে হবে, না হলে কিন্তু ভুল হয়ে যেতে পারে। 14। তাহলে 17-র জন্য আমাদের আর কতর প্রয়োজন? 3 প্রয়োজন। এই যে, তাহলে ওই 3টা আমরা ফাঁকা ঘরে লিখে দেব, আর এই একটা আমাদের হাতে থাকলো, তাই না? এই যে, আর এখানে দেখো 9 আর 6, 9 আর 6 হচ্ছে 15, 9 6 কত? 15। এই যে 15, আর এখানে আছে কত? 1, 15 আর 1 হচ্ছে 16। কিন্তু এখানে দেওয়া আছে 2, তাহলে আমাদের 22 বানাতে হবে। তার জন্য আমাদের কী করতে, 16-র সাথে আমরা 6 যোগ করব। 16-র সাথে যদি 6 যোগ করি তাহলে আমাদের এখানে 22 হবে। তাহলে আমরা ফাঁকা ঘরে কত লিখব? ওই যে যে 6টা আমরা যোগ করলাম সেই 6টা লিখব, আর 2 আমাদের হাতে থাকছে, এই যে 6। ফাঁকা ঘরে কত লিখলাম? 6। আচ্ছা, ছোট ঘর লিখলেও ভালো করে বোঝা যাচ্ছে না। তো এখানে দেখো 7 আর 3 10, আর এখানে আছে 2, তাহলে 7 আর 3 10, আর হাতে ছিল 2, তাহলে 12 2। এবার আমাদের হাতে কিন্তু থাকছে কত? 1। এবার হাতে থাকছে কত? 1। এইবার আমরা এখানে যোগ করি 5 আর 2 হচ্ছে 7, আর 1 8, আর হাতে কত? 8 আর 1 9, তাহলে 9 আমরা বসিয়ে দেব। এইবার আমরা 2 নম্বর অঙ্কের সমাধান করব। তো এখানে আমরা যোগ করে এটাই দেখছি যে অঙ্কটা কি ঠিক আছে নাকি কোনোটাই কোনো ভুল হয়ে গেছে আর কি, এটাই।
তাহলে দেখো 6 9 15 আর 6 21, আর হাতে ছিল 1, 22-এর 2, হাতে হচ্ছে 2, 7 আর 3 10, আর 2 12, 2 হাতে 1, 12 2 আর হাতে 1 বলেছি। হ্যাঁ, তাহলে এখানে দেখো 5 আর 2 7 আর 1 8 আর 1 9। এখন আমরা এইবার 2 নম্বর অঙ্কের সমাধান করব। এখানে দেখো আছে 3 আর 6 9, 9 আর 9 হচ্ছে 18, 3 আর 6 9 আর 9 18, এই যে 18। আর আমাদের বানাতে হবে এখানে 22, তার জন্য কত দরকার? 4 দরকার। তো আমরা ফাঁকা করে কত লিখব? 4। তাহলে এখানে হচ্ছে 2, হাতে থাকছে কত? 2, ওখানে 2 আর হাতে থাকছে 2, সেই 2টা আমরা লিখলাম। তাহলে এখানে হচ্ছে 8 আর 2 10 আর 4 14। এই দেখো এখানে হচ্ছে কি 14, 8 আর 2 10, 8 আর 2 10 আর 4 14। তো হাতের 2 আমরা যদি এর সাথে যোগ করে দিই তাহলে হচ্ছে কত? 16। তাহলে আমাদের এখানে অবশ্যই কত বানাতে হবে? 25 বানাতে হবে। তাহলে 16-র সাথে কত যোগ করলে 25 হবে? তাহলে আমরা যদি 16-র সাথে 9 যোগ করি তাহলে কিন্তু 25 হয়ে যাবে। তাহলে দেখো আমরা এখানে 25 দিয়ে দিই, এই যে 25টা আমরা দিয়ে দিলাম, 25 হলো। হ্যাঁ, তাহলে কত যোগ করে 25 হলো? 9 যোগ করে, তাই ফাঁকা করে কত লিখতে হবে? 9। তো এখানে দেখো 7 আর 8, 8 7 15 আর 3, 8 7 15 আর 3 হচ্ছে 18, 18। তাহলে 18 আর 2 20, এই যে 18 2 হচ্ছে 20। তাহলে আমাদের এখানে 27 বানাতে হবে। তাহলে 20-র সাথে কত যোগ করলে 7 হবে? 7 যোগ করলে 7 হবে। তাহলে আমরা কি করব? 20-র সাথে 7 যোগ করলো, এই যে ফাঁকা ঘরে কত লিখবো? 7। 20-র সাথে যে 7 যোগ করলাম, সেই 7টা কোথায় বসবে? ফাঁকা ঘরে বসবে। আর হাতে আমাদের কত থাকছে? 2। এই যে তাহলে এখন দেখো এটা আমাদের সম্পূর্ণ হলো। এখন এই অঙ্কটা 0 7 আর হচ্ছে 2, 7 আর 2 কত? 9।
7 আর 2 9 যোগ 2, তাহলে 9 আর 2 কত? 11, 11 যোগ 6, তাহলে এখানে কত বসবে? কত বসলে 17 হবে? 6 বসলে। তো বন্ধুরা এখানে কিন্তু 6 হবে। এইবার পরবর্তী আছে 1 আর 3 4 আর 5 9, 9 আর 4 13, 13 আর আমাদের হাতে ছিল 1, 13 আর 1 হচ্ছে 14, তাহলে 14 4, 1 আর 3 4, 4 আর 4 8, 8 5 13 আর 1 14, 14-র হচ্ছে 4, হাতে কত? 1, তাহলে হাতে হচ্ছে 1। তাহলে দেখো আমরা এখন এটা যোগ করি, 3 আর 1 4, 4 আর 4 8, আর 5 13 আর 1 14, 14 4, হাতে হচ্ছে 1। এইবার আমরা পরবর্তী ধাপে যাই। এখানে 4 আর 3 7 আর 1 8, তাহলে ফাঁকা ঘরের জন্য শুধু দরকার কত? 1, এই একটা দরকার। 8 হচ্ছে আর ফাঁকা ঘরের জন্য আমাদের দরকার 1, তাহলে এই যে আমরা ফাঁকা ঘরে একটা বসিয়ে দিলাম। এখন এখানে হচ্ছে 8 8 0 3, তাহলে 8 আর 5 8 5, 8 আর 5 হয় 11, 11 আর 4 হয় 15, তাহলে হাতে কত? 1। এখন এখানে দেখো 2 আর 5 7, 2 আর 5 কত? 7, 7 আর 4 11 আর 1 যোগ করলে কত হচ্ছে? 12। 12-র সাথে কত যোগ করলে 7 হবে? তাহলে 5 যোগ করলে 7 হবে। সেই 5টা আমরা ফাঁকা ঘরে বসিয়ে দেব। সেই 5টা আমরা কি করব? ফাঁকা ঘরে বসিয়ে দেব। এই যে ফাঁকা ঘরে বসিয়ে দিলাম। এখানে দেখো তাহলে আমাদের হাতে কত আছে? 1। তাহলে আমরা এখানে দিই 2 আর 7 9, 9 আর 9 18 আর 3 21 আর 1 হচ্ছে 22, 22-এর 2, হাতে কত? 2। তাহলে এখন পরবর্তী ধাপে যাই। 8 আর 2 10 আর 9 8 আর 2 10 আর 9 হচ্ছে 19, 19 আর 2 তাহলে হচ্ছে 21। 21-এর সাথে কত যোগ করলে 26 হবে? তাহলে আমাদের যোগ করতে হবে কত? 25, 5, 5 যোগ করতে হবে। তো 21-এর সাথে কত যোগ করলে এখানে 26 হবে, তাই না? তাহলে আমরা যোগ করব কত? 5। তো ফাঁকা ঘরে দিতে হবে সেই 5টা। এই যে আমরা ফাঁকা ঘরে 5টা দিয়ে দিলাম। এখন আমাদের হাতে কত থাকছে? 2 থাকছে। এই যে এখন 2, উপর আছে 2 আর 7 9, 9 আর হচ্ছে 4, 13, 13 আর 2, 13 আর 2 হচ্ছে 15। তাহলে 15-র সাথে কত যোগ করলে 18 হবে? 3 যোগ করলে। তাহলে আমরা ফাঁকা ঘরে কত দেব? 3 দেব। এই যে 3টা ফাঁকা ঘরে দিয়ে দিলাম। এখন হচ্ছে পরবর্তী অঙ্ক যোগ করে দেখি। আর হাতে কত থাকছে? 1 থাকছে। তাহলে পরের অঙ্কটা যোগ করি। 3 আর 1 4 আর 1 হচ্ছে 5, 3 আর 1 4 আর 1 5, আর হাতের 1 6। তাহলে আর 8-এর জন্য কত দরকার? 2 দরকার। তো আমরা 2 পাতে দিই। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। ধন্যবাদ।